Hello friends, StarionScience I Q YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. Last ভিডিওতে আমরা গ্র্যাজুয়েশনে যে মাইক্রোবায়োলজি সাবজেক্টটি, এটি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কোন কোন কলেজে পড়ানো হয়, সেখানে আসন সংখ্যা কত, অ্যাডমিশন ফিস কত, হোস্টেল চার্জ কত, ভোকেশনাল পড়ে এই কোর্সটি করতে পারবে কি না, সেই নিয়ে বিস্তারিত তথ্য সমৃদ্ধ আমরা একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতেই আমি বলেছিলাম যে পরের ভিডিও আসতে চলেছে একটি ডিমান্ডিং সাবজেক্টের ওপরে, যেটি বর্তমানে খুব চর্চায় আছে। এই সাবজেক্টটির ভবিষ্যতে গুরুত্ব আরও অনেক বাড়বে। আজ আমরা দেখব মাস কমিউনিকেশন এবং জার্নালিজম এই সাবজেক্টটা নিয়ে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কোথায় কোথায় এই সাবজেক্টটা পড়ানো হয়, তার কোর্স ফিস কত, সংখ্যা কোন কলেজে কতগুলি এবং এটি পড়ার জন্য কি কি যোগ্যতা লাগবে, তার বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখব। ভিডিওটি তোমরা না টেনে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আগের ভিডিওটি এখনো পর্যন্ত দেখোনি, ভিডিওর আই বাটনে আমি আগের ভিডিওর লিঙ্ক এবং আমাদের এই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা তাতে ক্লিক করে আগের ভিডিওগুলো দেখে নিও। এবার আমরা দেখব journalism and mass communication এটা পড়বো কেন। নাম থেকেই দেখো, জার্নালিজম অর্থাৎ সাংবাদিকতা আর মাস কমিউনিকেশন মানে গণযোগাযোগ। আমরা টিভিতে মোবাইলে যে খবর চ্যানেল, নিউজ চ্যানেল দেখি, যে সেখানে কেউ নিউজ পড়ছে, আর রেডিওতে কি হয়, নিউজ শুনি। আর রেডিওর কথাটা একটু সাইডে রাখছি, কারণ এখন তো আর রেডিওর চল সেইভাবে নেই, টিভি আর মোবাইলের চলটাই আমরা বেশি, আমরা খবর বা নিউজ টিভি বা মোবাইলেই বেশি দেখতে পাই। সেখানে দেখবে একজন রিপোর্টার বা অ্যাঙ্কার তিনি নিউজ রিড করছেন। এবার এই যে তিনি নিউজ রিড করছেন বা খবরটা আমরা টিভিতে দেখতে পাচ্ছি, এটার জন্য যিনি খবরটা পড়ছেন তার তো একটা অবদান আছে। এটা ছাড়াও একটা টিম ব্যাকএন্ডে কাজ করে, একজন ক্যামেরাম্যান থাকেন যিনি দেখেন যে কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা সেট করলে ভালো লাগবে দর্শকদের বা খবরটা রিপ্রেজেন্ট করতে সুবিধা হবে। কন্টেন্ট রাইটার থাকে যারা এই যে স্ক্রিপ্ট ওনারা যেটা পড়েন সেটা কি বলবেন, কোনটার পর কোনটা, সেটা সেট করেন। একজন এডিটর থাকেন, তিনি সবকিছু চেক করেন যে এই সব কিছু কিভাবে আমরা টিভি স্ক্রিনে দেখব সেটা তিনি দেখেন। তারপরে একজন সাউন্ডের দিকটা দেখেন, সাউন্ডকে মেনটেন করেন, যে সাউন্ড আমরা শুনতে পাচ্ছি ওখানে অনেক টাইপের মাইক্রোফোন ইউজ করা হয়, অনেক ডিভাইস ইউজ করা হয়। ধরো স্টুডিওতে যখন আমরা দেখছি একটা আলোচনা সভা হচ্ছে, অনেকজন কথা বলছেন, এবার কোন মাইকটা কখন কাজ করবে, কোন সাউন্ডটা কতটা ভলিউম রাখা হবে, এগুলো সব মেনটেন করা হয়। এগুলো যারা মেনটেন করে তারা যে পেশাদারি কোর্স করে বা যে ডিগ্রিটা অর্জন করার পর এই কাজগুলি খুব সহজভাবে করতে পারে, সেটি হলো এই জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন সাবজেক্টটা নিয়ে পড়াশোনা। এটা হলো একটা ডিজিটাল মিডিয়ার দিক। এটা ছাড়াও আরেকটা আমরা জানি কি, প্রিন্ট মিডিয়া, যেটা হলো নিউজ পেপার বা ম্যাগাজিন হলো এই প্রিন্ট মিডিয়ার অংশ।
আমরা যে খবরের কাগজ দেখি সেখানে যে খবরগুলো থাকে এগুলো সাধারণত একজন সাংবাদিক গ্রাউন্ড লেভেলে গিয়ে খবরটা কালেক্ট করে, তারপর এই খবরটা নিয়ে একজন কন্টেন্ট রাইটার কিভাবে তার সুন্দর ভাষা দিয়ে প্রকাশ করা যায় সেটা রেডি করেন। তারপরে সেই সংবাদপত্র বা ম্যাগাজিনের যিনি সম্পাদক আছেন তিনি বিষয়টা দেখেন এবং তিনি সবশেষে ফাইনাল করেন যে কোথায় কতটা অংশ কিভাবে কেমন করে দেখানো হবে বা তুলে ধরা হবে। ভবিষ্যতে এই সাবজেক্টটার ডিমান্ড খুব বাড়বে। বর্তমানে সেইভাবে এই সাবজেক্টের স্টুডেন্ট নেই এখনো পর্যন্ত, কারণ এটা নিয়ে সব জায়গায় পড়াশোনা করানো হয় না সব কলেজে। কিছু হাতে গোনা কয়েকটা কলেজেই এটা নিয়ে পড়াশোনা করানো হয় বার্ডওয়ান ইউনিভার্সিটির আন্ডারে, কিন্তু এতটাও কম নয় যে যারা ইন্টারেস্টেড তারা এটা নিয়ে পড়তে পারবে না। বর্তমানে তোমরা এটি ফোর ইয়ার কোর্সে বা থ্রি ইয়ার কোর্সে পড়তে পারো। সেটি পড়ার জন্য কি কি যোগ্যতা লাগে এবং কিভাবে কি হয় আমরা আস্তে আস্তে দেখব। এখন আমরা দেখব journalism and mass communication পড়তে কোন যোগ্যতা দরকার, মানে তুমি কি নিয়ে পড়লে এটা পড়তে পারবে। তোমার টেন প্লাস টু মানে ইলেভেন টুয়েলভে এইচএস দেওয়ার আগে তুমি আর্টস, কমার্স, Science যেই সাবজেক্টেই পড়ো না কেন, তোমার যদি journalism and mass communication বলে সাবজেক্টটা থাকে সেটা আলাদা কথা, আর যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তুমি গ্র্যাজুয়েশনে এটা নিয়ে পড়তে পারবে। ফোর ইয়ারের ক্ষেত্রে লাগবে তোমার ভোকেশনাল বা ওপেন থেকে পড়লে হবে না, মেরিট ক্যালকুলেশন হবে। If studied in journalism and mass communication ten plus two exam, then total marks in top four subject, মানে তোমার best of four plus percentage marks in journalism and mass communication. এটা তো বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে থাকবে না। বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে কিভাবে হবে, এই যে এলস দিয়ে total marks in top four subject ten plus two exam plus best marks in Bengali, English, Hindi, Nepali or Urdu out of hundred. মানে তোমার যারা ইলেভেন টুয়েলভে journalism and mass communication নিয়ে পড়বে না তাদের কোনো অসুবিধা নেই, তোমরা রেগুলারে মানে তোমরা যেটা পড়ো ইলেভেন টুয়েলভে যদি পড়ে থাকো এবং তাহলে তোমাদের এবং পাস করে থাকো তাহলে তোমাদের বেস্ট অফ ফোর, তার সঙ্গে যেটা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট এগুলোর মধ্যে যে কোনো একটা, Bangla, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, এগুলোর মধ্যে যে কোনো একটা যেটা হায়েস্ট মার্কস আছে সেটা নিয়ে তোমাদের মেরিট লিস্ট ক্যালকুলেশন হবে। তবে আমি মনে করি বর্তমানে যেহেতু এটা বিএ প্রোগ্রাম মানে ব্যাচেলার অফ আর্টস ডিগ্রি তোমরা পাবে, আমি কোনো সাবজেক্টকে ছোট করছি না, অন্যান্য আরও যে সাবজেক্টগুলো আছে তার স্টুডেন্টের সংখ্যা যেভাবে রয়েছে তার থেকে তুমি যদি একটু আলাদা করতে চাও তাহলে এই সাবজেক্টটা নিয়ে পড়তে পারো। আর আর একটা বড় কারণ হলো মাস কমিউনিকেশান নিয়ে যারা পড়াশোনা করে বেশিরভাগ তারা কেউ বসে থাকে না, কারণ এই সাবজেক্টটা পড়তে গিয়ে তোমার মধ্যে যে কমিউনিকেশান স্কিল ডেভেলপ হবে সেটাকে কাজে লাগিয়ে তুমি কোনো না কোনো জব ঠিক জোগাড় করেই নেবে। থ্রি ইয়ার ডিগ্রি কোর্স যদি করা হয় তাহলে তার এলিজিবিলিটি দেখো, if studied in journalism and mass communication ten plus two, then total marks in top four subject plus percentage marks in journalism and mass communication, মানে একই। আর যদি এটা না হয় তাহলেও সেই ফোর ইয়ারের ক্ষেত্রেও যা, থ্রি ইয়ারের ক্ষেত্রেও তাই। Total marks in top four subject ten plus two exam plus best marks in Bengali, English, Hindi, Urdu, Nepali, Sanskrit, Arabic, মানে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট লাগবে। কারণ সংবাদ মাধ্যমে আমরা যে কথা বলি এটা একটা ভাষার মধ্যে দিয়ে হয় তো, এবার সেটা Bangla চ্যানেল হতে পারে, ইংলিশ চ্যানেল হতে পারে, হিন্দি চ্যানেল হতে পারে, বা বাংলায় লেখা হতে পারে, ইংরাজিতে লেখা হতে পারে। সেই জন্য ভাষার ব্যবহারটা এক্ষেত্রে জরুরি। এরপর আমরা দেখব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বেস্ট কলেজ কোনগুলো আছে journalism and mass communication এবং তাদের সমস্ত ডিটেলস। আচ্ছা, এই সমস্ত তথ্য ভিডিওতে যা যা দেখানো হচ্ছে, প্রথম থেকে আমি এলিজিবিলিটি বা আরও যেগুলো দেখিয়েছি, এই সমস্ত তথ্য আমি সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, যেটি W W dot W B C A P dot in, department of higher education এর তোমাদের ফর্ম ফিল আপ চলছে, এই যে ওয়েবসাইট, সেখান থেকে আমি নিয়েছি। তোমাদের আমি এই ওয়েবসাইটের স্ক্রিনশটগুলো দিয়ে রিপ্রেজেন্ট করছি এই কারণে, কারণ আমি এখন যেগুলো বলছি তোমরা যাতে একদম এই ওয়েবসাইটে গিয়ে ক্রস চেক করে নিতে পারো, যে একদম তোমরা ভর্তি হওয়ার আগে যাতে দেখে নিয়ে ভর্তি হতে পারো বা আলোচনা করতে পারো বাড়িতে, সেই জন্য আমি এইভাবে রিপ্রেজেন্ট করছি তথ্যগুলো তোমাদের কাছে। আচ্ছা, প্রথমেই দেখো four year honours programme B A in journalism and mass communication, Suri Vidyasagar college. আমি এটাকে এক নম্বর রেখেছি এর একটাই কারণ, এদের ফর্টি নাইন সিট আছে, সব থেকে বেশি ফোর ইয়ারে এদের সিট বেশি আছে। এটা সিউড়ি বিদ্যাসাগর কলেজের এই পোর্টালে গেলে তোমরা দেখতে পাবে, এইভাবে শো হবে। এটা ওয়েবসাইট, এটা ইমেল আইডি আর এটা কন্ট্যাক্ট নম্বর। এরপরে এই যে ফর্টি নাইন সিট আছে, কোন ক্যাটাগরির কটা সিট এখানে ডিটেলস রয়েছে, তোমরা দরকার হলে পজ করে দেখে নিতে পারো। এরপর আসছে অ্যাডমিশন ফিজ, যেটা একটা বড় প্রশ্ন থাকে আমাদের মনে যে কত খরচা। দেখো, এখানে তোমরা মাইনরে নটা সাবজেক্ট নিতে পারবে, এগুলোর মধ্যে যে কোনো এগুলোর মধ্যে যে কোনো সাবজেক্ট তোমরা চুজ করতে পারো। এই কলেজের হোস্টেল ফেসিলিটিস রয়েছে। বয়েজ হোস্টেলের ফিজ হলো ইয়ারলি তিন হাজার আটশো পঁচাত্তর টাকা, গার্লস হোস্টেলের ফিজ ছ হাজার দুশো পঁচাত্তর টাকা। তবে হ্যাঁ, এগুলো ভ্যারি করে। হোস্টেল ফিজটা এখানে লেখাই রয়েছে। তোমরা দেখো অ্যাডমিশন ফিজ আর টোটাল কোর্স প্রোগ্রামের ফিজ, আটটা সেমিস্টারের কোর্স প্রোগ্রামের ফিজ এখানে দেওয়া আছে, অ্যাডমিশন ফিজ দেওয়া রয়েছে। তোমরা ভিডিও পজ করে দেখে নিও। এরপর আসছে এই সিউড়ি বিদ্যাসাগর কলেজের আন্ডারেই একটা ফোর ইয়ারের কোর্স দেখালাম, এরপর three year degree course programme দেখাচ্ছে। এদের থ্রি ইয়ার ডিগ্রি কোর্স প্রোগ্রামে ফর্টি এইট সিট আছে। এখানে এই যে সিট ডিস্ট্রিবিউশন রয়েছে, কোন ক্যাটাগরির জন্য কতগুলো, তুমি যে ক্যাটাগরির মধ্যে পড়বে তোমার সিটটা তুমি এখানে দেখে নিও। তারপরে আসছে এখানে ফিজ ডিস্ট্রিবিউশন। এখানে তোমরা মাইনরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পাঁচটা দশটা সাবজেক্ট নিতে পারো।
ফোর ইয়ারে নটা নেওয়া যেত, থ্রি ইয়ারে দশটা নেওয়া যাবে। হোস্টেল ফিস একই, একটা কলেজের হোস্টেল ফিস যেই সাবজেক্টই পড়ো না কেন সেম হবে এবং সেটা ভ্যারি করবে, সেটা এখানে লিখে দেওয়া রয়েছে। আর অ্যাডমিশন ফিস অবশ্যই ফোর ইয়ারের থেকে থ্রি ইয়ারের অ্যাডমিশন ফিসও কম এবং সেমিস্টার ছটা সেমিস্টারের টোটাল ফিসও কম। এখান থেকে তোমরা দেখে নেবে। এরপরের কলেজটি হলো বিবেকানন্দ মহাবিদ্যালয় বারডোয়ান, এটাও বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত। এদের কটা সিট আছে ফোর ইয়ারে? চল্লিশটা সিট আছে। এটা এই কলেজের website, mail I D, contact number. এদের সিট ডিস্ট্রিবিউশন দেখো, ইউআর আঠেরো, O B C A চার, O B C B three, S C nine, S T two, E W S four. এটা অ্যাডমিশন ফিস আর কোর্স ফিস এখানে দেওয়া রয়েছে। এদের অ্যাডমিশন ফিস চার হাজার পঞ্চান্ন টাকা আর আটটা সেমিস্টারের ফিস বত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা। Hostel facilities available for girls, yearly charge পাঁচ হাজার ছশো চল্লিশ টাকা। এরপর আসছে four year honours programme B A in journalism mass communication, doctor Bhupendranath Dutta Smriti Mahavidyalaya. এদেরও চল্লিশটা সিট আছে। এটা এই কলেজের website, email I D, contact number. এদের সিট ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে, একত্রিশটা সিট কোন ক্যাটাগরির কোনটা। এখানে ফিস দেওয়া রয়েছে, অ্যাডমিশন ফিস তিন হাজার একশো সত্তর টাকা, টোটাল আটটা সেমিস্টারের ফিস একুশ হাজার আটশো টাকা। এখানে হোস্টেল চার্জ দেওয়া রয়েছে আর সাবজেক্টে তোমরা কোনটা নিতে পারো সেগুলোও দেখানো রয়েছে। এরপরে আসছে থ্রি ইয়ার ডিগ্রি প্রোগ্রাম। হ্যাঁ, এটা আগেরটা আমরা দেখলাম এই কলেজের ফোর ইয়ারের, আর এখন দেখবো এই কলেজের থ্রি ইয়ারের। দেখো থ্রি ইয়ারে সত্তরটা সিট আছে, কিন্তু অনেক সিট, সত্তরটা সিট মানে কম নয়। এখানে সিট ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে, তোমার ক্যাটাগরি অনুযায়ী তুমি তোমার সিটের সংখ্যা দেখে নেবে। তারপর এখানে অ্যাডমিশন চার্জ দেওয়া আছে, অ্যাডমিশন চার্জ দু হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। কিছু কিছু সাবজেক্ট, এই botany, chemistry, science base subject হলে তোমার মানে মাইনরে Science সাবজেক্ট রাখলে দু হাজার পাঁচশো পঁচানব্বই টাকা, আর্টস বেস সাবজেক্ট রাখলে দেখো যে দু হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। যেহেতু দুরকম সাবজেক্ট আছে তাই ছটা সেমিস্টারে যদি আর্টস বেসড হয় তাহলে বারো হাজার একশো পঞ্চাশ টাকা, Science বেসড হলে চোদ্দো হাজার পাঁচশো ষাট টাকা এখানে দেওয়া রয়েছে। আর এখানে অনেক এদের মাইনরে অনেক সাবজেক্ট আছে, তোমরা ডিটেলস এখান থেকে পজ করে দেখে নিও। এরপর প্রথমে আমরা দেখলাম এই কলেজেরই ফোর ইয়ারের, তারপরে দেখলাম থ্রি ইয়ারের। এদের কলেজে আর একটা সেকশন আছে ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত স্মৃতি মহাবিদ্যালয়ের মর্নিং সেকশন বলে আছে। মানে আশা করছি এটা যে আমাদের কলেজ টাইম যেটা হয়, অ্যাকচুয়ালি এটা ডে টাইম বলা হয়, মর্নিং মানে সকালের দিকে এদের ক্লাস হবে, সেরকম একটি সেকশন আছে। সেখানেও চল্লিশটি সিট আছে, যেখানে মাস কমিউনিকেশন অ্যান্ড journalism পড়ানো হয়। এটা তার সিট ডিস্ট্রিবিউশন, তোমরা এখান থেকে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী সিট দেখে নিও। এটা ফি স্ট্রাকচার এখানে রয়েছে, আগে আমি দেখিয়ে দিয়েছি, হ্যাঁ একই কলেজের মধ্যে। এবার এরপর আসছে ফোর ইয়ার অনার্স প্রোগ্রামে কলেজ হলো কন্দ্র রাধাকান্ত কুণ্ডু মহাবিদ্যালয়। এদের সিট আছে থার্টি সেভেন। এটা সিট ডিস্ট্রিবিউশন, তোমরা এখান থেকে দেখে নিও। এখানে ফি স্ট্রাকচার আছে, অ্যাডমিশন ফি ষোলোশো, এটা সবের জন্যই ষোলোশো, আর টোটাল আটটা সেমিস্টারে সাত হাজার দুশো পঁচাত্তর টাকা। দেখো তুলনামূলক অনেক কম এদের ফি স্ট্রাকচার, কিন্তু এদের হোস্টেল ফেসিলিটি নেই, মেনশন করা আছে hostel facilities not available. Chandrapur college, Chandrapur কলেজে একত্রিশটা সিট আছে journalism and mass কমিউনিকেশনে, সিট সংখ্যা এখানে দেওয়া রয়েছে ডিটেলসে। এরপরে আছে পেমেন্ট স্ট্রাকচার, অ্যাডমিশন ফিস এক হাজার সাতশো পঁচিশ টাকা আর আটটা সেমিস্টারের ফিস কুড়ি হাজার ছশো পঁচাশি টাকা। এখানেও তোমরা মাইনরে অনেক সাবজেক্ট কম্বিনেশন রাখতে পারো। এরপর আসছে অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়, বার্ডওয়ান ইউনিভার্সিটির আন্ডারে এই কলেজে সিট আছে journalism and mass কমিউনিকেশনের জন্য তেইশটা। এটা এই কলেজের ওয়েবসাইট, এটা ইমেল আইডি, এটা কন্ট্যাক্ট নম্বর। এই কলেজের সিট ডিস্ট্রিবিউশন, এটা পেমেন্ট স্ট্রাকচার, অ্যাডমিশন ফিস চার হাজার একশো আশি টাকা, আটটা সেমিস্টার ফিস ষোলো হাজার সাতশো কুড়ি টাকা। হোস্টেল আছে বয়েজ হোস্টেল, গার্লস হোস্টেল, দুটোরই ইয়ারলি চার্জ পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। চার্জেস ভ্যারিয়েবল, মানে চেঞ্জ হতে পারে। এরপর ফোর ইয়ারের কলেজ হলো যেখানে journalism and mass communication পড়ানো হয়, টোয়েন্টি থ্রি সিট আছে কোথায়? মেমারি কলেজ, বার্ডওয়ান ইউনিভার্সিটি আন্ডারে। এদের তেইশটা সিট ডিস্ট্রিবিউশন এখানে দেওয়া রয়েছে। এটা পেমেন্ট স্ট্রাকচার, অ্যাডমিশন ফিস দু হাজার একশো আশি টাকা, আটটা সেমিস্টারের ফিস সতেরো হাজার চারশো চল্লিশ টাকা। হোস্টেল ফেসিলিটিস নেই। এরপর আছে এমসিইউ ওমেন্স কলেজ, মানে এটা শুধুমাত্র মহিলাদের জন্য, Maharaja Dhiraj Udaychand women's college. Seat distribution রয়েছে, এটা কলেজের website, mail I D, contact number. তোমরা এখান থেকে সিট দেখে নিও তোমাদের ক্যাটাগরি অনুযায়ী। এটা পেমেন্ট স্ট্রাকচার, এখানেও মাইনরে অনেক সাবজেক্ট রাখার অপশান আছে। এখানে সাবজেক্ট ওয়াইজ, আচ্ছা অনলি জিওগ্রাফির ক্ষেত্রে চার্জটা আলাদা তিন হাজার একশো পাঁচ, বাদ বাকি অ্যাডমিশন ফিস দু হাজার নশো তিরিশ টাকা। আর টোটাল ছটা, এটা ছটা সেমিস্টার থ্রি ইয়ার বলে এখানে তোমার ফিসটা ইন জেনারেল হলে ষোলো হাজার তিনশো আশি টাকা আর জিওগ্রাফি থাকলে সতেরো হাজার পাঁচশো তিরিশ টাকা। এদের হোস্টেল ফেসিলিটিস রয়েছে, ইয়ারলি খরচা সাত হাজার পাঁচশো দশ টাকা, ভ্যারিয়েবল, চেঞ্জ হতে পারে। ভিডিওতে আমরা দেখলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কোথায় কোথায় journalism and mass communication সাবজেক্টটি পড়ানো হয়। সাবজেক্টটার কথা ভাবতে পারো পড়ার জন্য, কারণ ভবিষ্যতে এটার ডিমান্ড খুব বাড়বে। এই ভিডিওটার শেষে এরকম জায়গায় আমাদের চ্যানেলে আরও অন্যান্য ভিডিও দেওয়া থাকবে, তোমরা তাতে ক্লিক করে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমার বন্ধুদের মধ্যে এরকম ভিডিওগুলো শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরকম আরও অনেক নতুন নতুন সাবজেক্ট নিয়ে আমাদের ভিডিও আসবে। দেখো ইন জেনারেল যে সাবজেক্টগুলো আছে সবাই সেগুলো নিয়ে পড়াশোনা করে, তার স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি, তাই সেটা নিয়ে কেরিয়ার স্কোপ এখন কমে আসছে। দেখতে হবে তোমাকে বাকিদের থেকে আলাদা করতে হবে। তাই আমার মনে হয় যে তোমাদের এই সাবজেক্টগুলো নিয়ে ভাবা উচিত। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।